যেসব দেশের আইনসভার নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি, হ্যাঁ কি, যেসব দেশের আইনসভার নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি, মনে রাখবেন এভাবে যে ন্যাশনাল অ্যাসেম্বলিতে বুদা ফাফরা দুকুনে, ন্যাশনাল অ্যাসেম্বলিতে বুদা ফাফরা দুকুনে, ন্যাশনাল অ্যাসেম্বলিতে বারবার বলবেন এভাবে, ন্যাশনাল অ্যাসেম্বলিতে বুদা ফাফরা দুকুনে, ন্যাশনাল অ্যাসেম্বলিতে কি বুদা ফাফরা দুকুনে। সাধারণত এগুলো হচ্ছে কি ন্যাশনাল অ্যাসেম্বলিতে নিম্নকক্ষ কি নিম্নকক্ষ বিশিষ্ট আইনসভার নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। তবে দুইটা আছে এখানে দেখেন, দক্ষিণ কোরিয়া এককক্ষ বিশিষ্ট, এটার নামও কি ন্যাশনাল অ্যাসেম্বলি, আবার নেপালের উচ্চকক্ষটার নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি, এটা ব্যতিক্রম, ঠিক আছে, মনে রাখবেন। এখানে দেখেন একটু আগে আমরা দেখছিলাম কি ওই যে নেপাল, নেপাল আরেকটা পাইছিলাম, নেপাল হচ্ছে কি এই যে নেপাল এখানে পাইছিলাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, এখানে নিম্নকক্ষ পাইছিলাম, তাহলে এখানেও নেপাল আবার এখানেও নেপাল, তাহলে এখানে হচ্ছে কি নিম্নকক্ষ, আর এখানে একটা আমি দেখেন সাইড নোট করে রাখছি যে উচ্চকক্ষ লিখে রাখছি, নেপালটা হচ্ছে এখানে উচ্চকক্ষ, ঠিক আছে। মানে ন্যাশনাল অ্যাসেম্বলি, নেপালের মধ্যে ন্যাশনাল অ্যাসেম্বলি আছে, আবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আছে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, তাহলে এটা মনে রাখবেন। <clears throat> তাহলে কি টেকনিকটা হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলিতে বুদা ফাফরা দুকুনে, ন্যাশনাল অ্যাসেম্বলিতে বুদা ফাফরা দুকুনে। তাহলে বুদা দিয়ে দেখেন, হ্যাঁ বুদার বুদিয়া হচ্ছে ভুটান, বুদিয়া ভুটান, দাদিয়া দক্ষিণ আফ্রিকা, এই যে দ দিয়ে হচ্ছে দক্ষিণ আর আকারের আ দিয়ে হচ্ছে আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, ভুটান দক্ষিণ আফ্রিকা। ফাফরা, ফা দিয়ে হচ্ছে পাকিস্তান, ফা দিয়া পাকিস্তান, কি ফ্রা দিয়ে হচ্ছে ফ্রান্স, ফ্রা দিয়ে হচ্ছে ফ্রান্স। দুকুনে, দুকু, দুকু দিয়ে হচ্ছে, দু দিয়ে হচ্ছে দক্ষিণ, কু দিয়ে হচ্ছে কোরিয়া, দু দিয়ে হচ্ছে দক্ষিণ, কু দিয়া কোরিয়া, দক্ষিণ কোরিয়া। এটা একক বিশিষ্ট, একক বিশিষ্ট মানে দক্ষিণ কোরিয়ার আইনসভার নাম হচ্ছে কি ন্যাশনাল অ্যাসেম্বলি, ন্যাশনাল অ্যাসেম্বলি। তারপর দেখেন হ্যাঁ কি লিখছি, নে, নে দিয়ে হচ্ছে নেপাল, নেপাল মানে নেপালের উচ্চকক্ষের নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি, নেপালের উচ্চকক্ষের নাম কি ন্যাশনাল অ্যাসেম্বলি। তাহলে আবার টেকনিকটা আবার দেখে নিই, ন্যাশনাল অ্যাসেম্বলিতে বুদা ফাফরা দুকুনে, ন্যাশনাল অ্যাসেম্বলিতে কি বুদা ফাফরা দুকুনে, কি কি ভুটান, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া, এটা একক বিশিষ্ট, আর নেপাল, নেপালের উচ্চকক্ষটা হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। এরপরে দেখেন লিখছি বাকি সব, এখান থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলোই সাধারণত প্রশ্ন আসছে। দেখেন বাকি সব আইনসভা নাম, বাকি সব যেগুলো আর কি আইনসভার নাম, ওই যে <clears throat> একক নাম, এগুলো দেখেন। বাকি আইনসভা কি লিখছি, ইসনেক্রুসা নষ্ট ডেনফুক সুরিক্স, ওই যে ডেনফুক, ডেনফুক দেখবেন খুবই মারাত্মক, বলছি কি সুরিক্স, রিক্স, রিক্স আছে আর কি, মানে ডেনফুকে সুরিক্স মানে বলছি স্নেক্রুসা নষ্ট, যে ফুকগুলা কি যে ডেনফুকগুলো নষ্ট, এগুলো খুবই রিক্স, মানে লিখছি সুরিক্স, ঠিক আছে, স্নেক্রুসা নষ্ট ডেনফুক সুরিক্স, স্নেক্রুসা নষ্ট ডেনফুক সুরিক্স, বারবার বলবেন দেখবেন মুখস্থ হয়ে যাবে। স্নেক্রুসা নষ্ট ডেনফুক সুরিক্স, স্নেক্রুসা নষ্ট ডেনফুক সুরিক্স, স্নে ইসনে দিয়ে হচ্ছে ইসনে, ইসনে দিয়ে হচ্ছে ইসরায়েল, হ্যাঁ দেখে ইস ইসরায়েল, ইস ইসরায়েল, নিয়ে দিয়েছে নেসেট। ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট। তারপর ক্রুশা, তারপর কি ক্রুশা, ক্রুশা দিয়ে দেখেন ক্রু দিয়ে হচ্ছে ক্রোয়েশিয়া, ক্রু দিয়া ক্রোয়েশিয়া, সাদিয়া সাবুর, সাদিয়া সাবুর মানে ক্রোয়েশিয়ার আইনসভার নাম হচ্ছে সাবুর। নষ্ট, ন দিয়ে হচ্ছে নরওয়ে, ন দিয়ে হচ্ছে দন্ত ন দিয়ে নরওয়ে, দন্ত শয়ট দিয়ে হচ্ছে স্টর্টিং, তাহলে নরওয়ে স্টর্টিং, নরওয়ে স্টর্টিং, নরওয়ে স্টর্টিং মানে নরওয়ের আইনসভার নাম কি স্টর্টিং। তারপর দেখেন ড্যানফুক, ড্যান দিয়ে হচ্ছে কি ডেনমার্ক, ড্যান দিয়া ডেনমার্ক, পুক দিয়ে হচ্ছে পুকেটিং, পুক দিয়া পুকেটিং মানে ডেনমার্কের আইনসভার নাম হচ্ছে পুকেটিং। তারপর দেখেন সুরিক্স, সু দিয়ে হচ্ছে সুইডেন, সু দিয়া সুইডেন, সু দিয়া সুইডেন, রিক্স দিয়ে হচ্ছে রিক্সডেক, রিক্স দিয়া রিক্সডেক মানে সুইডেনের আইনসভার নাম রিক্সডেক। তাইলে হচ্ছে কি ইসরায়েলের আইনসভার নাম নেসেট, ক্রোয়েশিয়ার আইনসভার নাম সাবুর, নরওয়ের আইনসভার নাম স্টর্টিং, ডেনপুক দিয়ে হচ্ছে ডেনমার্কের আইনসভার নাম হচ্ছে পুকেটিং, সুইডেনের আইনসভার নাম হচ্ছে রিক্সডাবিক। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে ফলে আপনারা পরীক্ষায় মিস হবে না, মিস হওয়ার কথাও না, ঠিক আছে? বিশ্বাস রাখেন, এভাবে পড়ে যান, পরীক্ষায় আপনি পারবেন, আপনি সাকসেস হবেন, এই ভরসা রাখেন, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে তাইলে জানাবেন, আর যদি মনে করেন যে না ভালো লাগছে না তাইলে জানানোর দরকার নাই, ঠিক আছে? আমার অনুরোধ এটুকুই, যদি ভিডিওটি ভালো লাগে তাইলে অবশ্যই অবশ্যই কমেন্টে একটু কৃতজ্ঞতা বোধ জানাবেন, যেন এইগুলো কিন্তু জানালে কিন্তু আমরা উৎসাহ পাই, এই এমন এমন নতুন নতুন ভিডিও আমরা বানাইতে খুবই উৎসাহ পাই। তাহলে আমি চেষ্টা করব আপনাদের, এবং আপনারা জানিয়ে দেবেন কোন ধরনের টেকনিক আমরা কোন কোন টপিকের টেকনিক দরকার, তাইলে আমরা এইগুলো টেকনিকগুলো আমরা একটু আগে দিয়ে দেব, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো টেকনিক নিয়ে অথবা নতুন কোনো টপিক নিয়ে Shikhi Likhi ইউটিউব অথবা ফেসবুক পেজে।